প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু সতর্কমূলক কথা বলবো। শুরুতেই বলে নিলাম, যদি আমি কিছু ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছি। প্রবাসী ভাইদেরকে নিয়ে কিছু সতর্কমূলক কথা বলবো। আশা করি আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। সৌদি আরবে যারা প্রবাসী ভাইরা আছেন, কিছুদিন একটু সতর্কভাবে থাকবেন। সৌদি আরবে অভিযান চলছে রিয়াদে। রিয়াদে মিছিল মিটিং হওয়ার পর থেকেই ঝামেলা চলছে পুরো সৌদি আরব। সৌদি আরব দিয়ে অভিযান চলছে।
প্রবাসী ভাইয়েরা
এরা অবশ্যই জানে যে মিছিল মিটিং হওয়ার কারণে কি হয়েছে। আরব আমিরাতে কোটা আন্দোলনকারী পক্ষে মিছিল করতে গিয়ে আমিরাত সরকার 3 জন বাংলাদেশিকে যাবজ্জীবন জেলে এবং 56 জনকে বাংলাদেশে পাঠাচ্ছেন।
এই
নিরীহ মানুষগুলোকে ক্ষতির সম্মুখীন করে কি লাভ হলো? সব কিছুই আবেগে চলে না। প্রবাসী ভাইয়েরা, আপনারা যদি একটু সতর্কভাবে চলেন তাহলে আপনাদের সবারই ভালো হবে। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে আমাদের অবস্থানের পক্ষে বিপক্ষে যাই হোক না কেন, প্রবাসী ভাইয়েরা সবাই প্রবাসের আইনের প্রতি শ্রদ্ধা হয়ে কোনো রকম মিছিল মিটিং সভা সমাবেশ থেকে বিরত থাকবেন।
সাম্প্রতিক
সামাজিক মাধ্যমে কিছু প্রবাসী ভাই বাংলাদেশের ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে এখানে মিছিল মিটিং আয়োজনের ঘোষণা দিচ্ছেন বা আয়োজন করার চেষ্টা করছেন, যা এদেশের আইন ভঙ্গ করে।
প্রবাসে
আপনার পরিবারের সুখের জন্য প্রবাসে আসছেন, পরিবারের রুজির জন্য পরিশ্রম করে যাচ্ছেন।
সে দেশের
দেশের আইন বিরোধী কর্মকাণ্ডের মাধ্যমে নিজের এবং লক্ষ লক্ষ প্রবাসীকে বিপদ থেকে ডেকে না আনার জন্য বিনীত অনুরোধ রইল। প্রবাসী ভাইয়েরার কোনো কর্মকাণ্ডের কারণে যদি প্রবাসে বসবাসরত প্রবাসী বাঙালি ভাইয়েরা যেন বিপদে না পড়ে।
প্রবাসী
ভাইয়েরা, আপনারা সবসময় সতর্ক থাকবেন, কিন্তু এসব গুজবে কখনো যাবেন না। এরকম বিদেশে কোনো আন্দোলন চলে না, এসব আন্দোলনে কখনোই যাবেন না।
বিদেশের
বাড়িতে কোনো মিছিল মিটিং করা ঠিক না, তবে এটা আপনাদের জন্য না। যে সত্য থেকেও সত্য বলতে ভয় পায়, মিথ্যাকে মিথ্যা বলতে ভয় পায়, ফেসবুক হোক, ইউটিউব হোক, আর মেসেঞ্জার হোক, আর হোয়াটসঅ্যাপ হোক, তারা কখনোই দেশপ্রেমিক হতে পারে না।
আপনাদের
কাছে একটাই অনুরোধ রইল, আপনারা কখনো এরকম মিছিল মিটিংয়ে যাবেন না, মিছিল মিটিং করবেন না, এগুলো একদম নিষেধ। তারপরেও এগুলো থেকে বিরত থাকার চেষ্টা করবেন। তো আজকে সকালবেলা যখন আমি অফিসে আসলাম, তখন আমাদের গাড়ি সামনে কিছুক্ষণের জন্য দাঁড়া করিয়ে রাখছিল পুলিশ। তো অনেক তো ভয় পেয়ে গিয়েছিলাম। তো পুলিশ অনেকক্ষণ দাঁড়া করিয়ে রাখার পর সবাইকে আকামা চেক করালো, দেখলো তাদের কাছে আকামা আছে কিনা, সে লোকটা কি বৈধ নাকি অবৈধ। তো এখানে বিদেশে আসছি প্রায় অনেক দিনই হয়েছে, তো এরকম কখনো চেক করে নাই।
তবে আজকে যেরকমভাবে চেক করেছে, আগে কখনো এরকমভাবে চেক করতে দেখিনি। তবে আজকে হঠাৎ করেই অফিসে যাওয়ার সময় প্রায় অফিসের কাছাকাছি গিয়েছিলাম, তখন আমাদেরকে পুলিশ একদম গাড়ি থামিয়ে দিল। গাড়ি থামানোর পর, গাড়ি থামায় দেওয়ার পর আমাদের ড্রাইভারকে সাথে কথা বললো, ড্রাইভারের সাথে কথা বললো, আবার ড্রাইভার আকামা দেখালো, আরও অনেক কথাই বললো। তো আমরা শুধু দেখেছি, গাড়িতে আসছিলাম, তো আমি তো একদম ভয় পেয়ে গিয়েছিলাম যে এতদিন কিছু হয় না, এখন এরকম হলো কেন। তারপরও কিছুদিন ধরে মোবাইলে নিউজ দেখছি, যে নিউজ দেখার পর দেখলাম যারা মিছিল মিটিং করছে তাদের নাকি অনেক সমস্যা হয়েছে, তারা অনেক বিপদের মধ্যে আছে যারা মিছিল মিটিং করেছে। তো তাদেরকে অনেকের দেশে পাঠানো হয়েছে, অনেকে জেল দিয়েছে 10 বছরের জন্য নাকি। আসলে এগুলো ঠিক নাকি তা জানি না। তবে আমি আজকে যে ভিডিওটি করেছি বললাম যে তাহলে আমি ছোট করে একটি ভিডিও বানাবো।
তো ওই নিউজ থেকে দেখেই সম্পূর্ণ নিউজ দেখেছিলাম।
তো জানি না আজকের ভিডিওটি কেমন হয়েছে। আজকের মতো এ পর্যন্ত।